Hello friend, good morning. সুন্দর সকালে নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome আর অনেক ভালোবাসা। তো আজকের দিনটা, আজকের সকালটা আমার জন্য খুবই একটা সুন্দর দিন, কারণ আজকে হলো আমার ছোট মেয়ের জন্মদিন। তো জন্মদিনের অনুষ্ঠানটা মানে বার্থডেটা পালন করব হোটেলে। রাত্রিবেলায় কেক কাটা হবে, ওখানে খাওয়া দাওয়া হবে। আর আমার ছোট ননদও আসছে আর আমার বান্ধবীও আসছে, তো আমার বোন তারাও থাকবে সবাই। আর এখন আমি মেয়ের পছন্দের কিছু রান্না বান্না করব। তো ইচ্ছা আছে দুপুরবেলা একটা সুন্দর করে থালি সাজিয়ে মেয়েকে দেব, মেয়েরও খুব ইচ্ছা। তো সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজই করা হয়ে গেছে, টুকটাক যা আছে সব কিছু করা হয়ে গেছে, টিফিন করা হয়ে গেছে। এখন রান্নাবান্নাটা করব গিয়ে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার মেয়ের প্রতিটা দিন মুহূর্ত যেন ভালো কাটে, একটা ভালো মানুষের মতো মানুষ হতে পারে। তো ঠিক আছে, এখন আমি গিয়ে রান্নাবান্নাটা করি, শুরু করি। তো আমার মেয়ে সবেমাত্র ঘুম থেকে উঠলো। Ruhi, happy birthday.
Thank you so much.
ঠিক আছে, উঠে ব্রাশ করো, এখন টিফিন খাবে।
ঠিক আছে।
তো অনেকটা দেরি হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে গেলাম। সোজা গিয়ে শাকটা কেটে শাক বসালাম একদিকে। আগের দিন শাকটা রান্নার প্ল্যান ছিল, তো নষ্ট হয়ে যাবে, তাই শাকটা রান্না করলাম। আরেকদিকে পায়েসও রান্না করলাম। এদিকে এখন রান্না করছি পনির তরকারিটা। পনির আমার মেয়ে খুব ভালোবাসে, তো পনিরটা রান্না করলাম, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তারপর দেখো এদিকে মাংসটা রান্না করছি। এর আগে ডিম ঝোল করেছি আর মাছের ঝোলও করেছি। তো সব কিছু একটু তাড়াহুড়ো করেই করছিলাম, তো এজন্য আর ভিডিওটা ঠিকভাবে করা হয়নি, সব কিছু রান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, মাংসটা হয়ে গেলে আমার রান্নাটা শেষ। মোটামুটি সব তরকারি রান্না করেছি। আর এদিকে কিছু পাঁপড়ও ভেজে নিচ্ছি দুপুরের জন্য। তো এদিকে আমার ননদ তারাও চলে এসেছে সবাই, আর আমার বান্ধবী আসবে বিকালবেলা, মানে সন্ধ্যার পরেই আসবে। তো এদিকে রান্না বান্না শেষ, তারপর ঘরটর মুছে একদম স্নান করে তারপর চলে আসলাম পুজো দিতে। তো পুজোও দেওয়া হয়ে গেছে, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে পুজোটাও দিয়ে দিলাম, দিয়ে নিলাম। এখন তো মেয়ের মানে খাবারেরটা রেডি করব। তো দেখো এদিকে একটা শাড়ি পরে নিয়েছি, কারণ মেয়েকে থালিটা সুন্দর করে সাজিয়ে দেব, তার সাথে শাড়িটা পরলেও একটু ভালো লাগবে দেখতে। তো যাই হোক, এদিকে প্রথমে ভাতটাকে একটা বাটির মধ্যে চেপে নিয়ে নিচ্ছি, কারণ একটু থালের মধ্যে গুল করে মানে থালিটা সাজাবো। তো দেখো খুব সুন্দরভাবেই হয়েছে। অনেক সময় দেখা যায় ভেঙে যায়, তো খুব সুন্দরভাবে হয়েছে। আর এদিকে এখন আমি যা যা রান্না করেছি সবগুলি নিয়ে নেব এক এক করে। তো লেবুটা একটু গুল গুল করে কেটেছি। আর এদিকে দেখো শশাগুলিও কয়েকটা টুকরো দিয়ে দিলাম সাজিয়ে। এদিকে আলু ভাজা দুই পিস, আর এদিকে অল্প শাক। তো শাক আমার মেয়ে এতটা পছন্দ করে না, তো রান্না করেছি তার জন্য শাকটা দিয়ে দিলাম। আর এদিকে একটা পেঁয়াজ রেখেছি, আর এদিকে পাঁপড়। থালিটার মধ্যে এতটুকুই। তার মধ্যে তারপর এই বাটির মধ্যে সব কিছু নিয়ে নেব এক এক করে। তো আজকের মেনু হলো যা যা রান্না করলাম, এদিকে তো ভাজি, তারপর শাক, মাছের ঝোল, ডিমের ঝোল, ডিম পেঁয়াজি করেছি, তারপর পনিরের একটা তরকারি রান্না করলাম, আর রান্না করলাম মাংস। বাস এতটুকুই, কারণ রাত্রিবেলা তো হোটেলে আমরা সবাই যাব, ওখানে খাওয়া দাওয়া করব। তো এর জন্য আর বেশি কিছু রান্না করলাম না। আর হ্যাঁ, এদিকে পায়েসটাও বানিয়েছি। পায়েসটা অনেক মানে অনেক পায়েসই বানিয়েছি বেশি করে, যাতে সবাই খেতে পারি। আর এদিকে দেখো এখন পায়েসটা নিয়ে নিলাম, আর সবগুলি তরকারি কিন্তু বাটি বাটি নিয়ে নিয়েছি। এখন পাঁচ জাতের মিষ্টিও আনা হয়েছে, আর মেয়ের পছন্দের চকলেট আর চিপস। তো প্রথমে পাঁচ জাতের মিষ্টিটাও নিয়ে নিলাম। সবগুলি তো আর মেয়ে মানে খাবে না, খেতে পারবো না, কারণ আমার মেয়ে যে অল্প ভাত খায় আমি জানি, তবুও সুন্দর করে সাজানোর জন্য এরকমভাবে নিয়েছি। তো আরেকটা প্লেটে চকলেট আর দুইটা চিপস প্যাকেট, চিপসের প্যাকেট রাখলাম। আর এদিকে দেখো সব কিছু একদম সুন্দর করে মানে নিচে রাখা হলো থালির সাথে বাটিগুলো। আর এদিকে গাঁদা ফুল দিয়ে গাঁদা ফুলের পাপড়িগুলি মানে ছোটো ছোটো মানে সুন্দর করে ছিঁড়ে তারপর এখন একটু সাজিয়ে নিচ্ছি। তো যাই হোক, মোটামুটিভাবে একটু সাজিয়ে নিলাম নিজের মতো করে, তো সুন্দর করে সাজাতে পারি না তখন। তো এখন আমার মেয়ে বসবে খেতে। তো আমার মেয়ে তো সবগুলি দেখে বলছে সবগুলি কি আমিই খাবো, এতগুলি তো খেতে পারবো না। তো আমি বলছি যতটুকু পারো ততটুকুই তুমি খাও। তো প্রথমে একটু জল খেয়ে নিল, তারপরে এখন আস্তে আস্তে করে খাবে।
Ruhi, happy birthday.
Thank you so much.
এখন খাও, কোনটা খাবে আগে?
বুঝতে পারছি না।
খাও, যে কোনো একটা খাও, তোমার চয়েস কোনটা? চকলেট?
হুম।
আচ্ছা, চকলেটটা পরে খেও, আগে ভাত খেয়ে নাও।
আলু।
আচ্ছা, আগে ভাজি দিয়ে খেয়ে নাও।
তো আমি বলছিলাম যে ভাজিটা দিয়ে খাওয়ার জন্য, কারণ আমি জানি সবগুলি তো খেতে পারবে না, আর মেয়েও বলছে সবগুলি খেতে পারবে না। তো যতটুকুই মানে খাক, তারপর আমার বড় মেয়ে খাবে, তারপর আমার ভাগ্নিও আছে। তো এখন মেয়ের খাওয়া হয়ে গেলে তাদেরকেও মানে খাবার দিয়ে দেব, আর নিজেও খাবো, ননদও খাবে। তো মেয়ের খাওয়াটা হয়ে গেলে সবাই মিলে তারপর দুপুরের মানে খাবার দাবারটা শেষ করে নেব। তো সত্যি কথা বলতে কি আমার মেয়ে এমন কোনো কিছুই খেতে পারেনি, বাস দুই পিস মাংস আর ডিম একটু পনির নিয়েই খেয়েছিল, বাকি সবগুলি রয়ে গেল। তো সন্ধ্যার পর এখন সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি, আমার বান্ধবীও চলে এসেছে, আমরা সবাই রেডি হচ্ছি। আর এখন আমরা সবাই মিলে হোটেলে যাব, ওখানে গিয়ে জন্মদিনটা হ্যাঁ পালন করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার পাশে থেকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী ব্লগে, মানে বার্থডেটা গিয়ে যে হোটেলে পালন করব সেখানে যে ব্লগটা করব সেই ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো সবাইকে টাটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।